কুয়াশার চাদর সরাতে সরাতে হাঁপিয়ে উঠেছে সূর্য। পৃথিবী এখন নীরব শিক্ষক। ধীর গতিতে শ্বাস ফেলছে প্রকৃতি। সেই কবে উষ্ণতায় জেগেছে প্রভাত, যেন ১ কোটি বছর দেখা নেই আলোর সাথে। এক দীর্ঘ পরীক্ষার খাতায় বসেছে শৈত্যপ্রবাহ। কখন শেষ হবে কে জানে। এখানে বরফের মতোই জমেছে সময়। কাঁপছে ফসলের ক্ষেত, নুয়ে পড়েছে সবজির পাতা, ঢেকে আছে পথ, বৃক্ষরাজি। দৃষ্টি তবু এক কাপ চায়ের চুমুকে কোথাও থেমে আছে। কারো কারো বিছানা হতে টয়লেটের দূরত্ব এখন অনেক। কম্বলের উষ্ণতায় কাটে সকাল দুপুর। বাতায়ন মেললেই ঢুকে পড়ে কবিতার মেয়েরা। কুয়াশার হিমঘরে ভাষারা প্রাঞ্জল হয় তার। আবার প্রকৃতি এখানে কারো কঠোর নিয়ম। শীতেরা গরিব বোঝে না। খোলা আকাশের নিচে এক ফালি চাদরে ঢাকা কাঁপা হাতগুলো আগুন জ্বালিয়ে যারা গতর সেঁকে ভাষাহীন নত মুখে, ওদের তুচ্ছ করে কুয়াশারাও। মানুষ তবু বাঁচতে জানে, প্রতিকূলতায় লড়তে জানে, কারণ মানুষ তো প্রকৃতিরই সন্তান। হোক সে মানুষে মানুষে বৈষম্য কিংবা প্রকৃতিগত, টিকে থাকবার যুদ্ধে মানুষ আপোষহীন সব সময়।